বললাম উনি প্রেসিডেন্ট আমরা মানে উনি বললেন যে আমি এবার কিসের প্রেসিডেন্ট হলাম আমি বললাম যে আপনি তো দেশের ছেলে না মুজিব ভাই আপনার নামে আমরা গোটা দেশকে একত্র করে ফেলেছি এক করে ফেলেছি আমরা দেশ স্বাধীন করে ফেলেছি উনি তখন আমাকে জড়িয়ে ধরলেন জড়িয়ে ধরে হু হু করে কানতে শুরু করলেন আমিও কাঁদছি প্রায় বিশ পঁচিশ মিনিট পর্যন্ত মুনী আমাকে জরুরি আসে না আমার মন আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার হাতে টেপ রেকর্ডার আমি অন করতে পারছি না পুরনো আমলের টেপ রেকর্ডার इसी মধ্যে আরো লোকজন এলেন জাকারিয়া খান চৌধুরী এলেন তারপরে সুরয়া প্রফেসর সুরয়া খানম এলেন এসে তাকে পাঁচ শু সালাম করলেন তো উনি সকল জননের কামনা আছিস কামনা আছিস কিন্তু আমাকে যে ছড়ি দিতে হবে ওনার ধারণা কুল হচ্ছে না সেই সেন্স কাজ করছে না তারপরে যখন আমরা ধীরে সুমনের পাশে বসলাম মানে গল্প গুজব করতে আমি উনি বললেন যে মুক্তিযুদ্ধ হলো কিভাবে হলো তারপরে আমি বললাম যে কিভাবে হলো উনি জানতে চাইলেন কেমন ক্ষয়ক্ষতি হলো আমি বললাম তারপরে উনি বললেন যে তুই তো ভয়াবহ লোকজনের কথা বলছিস উনি বললেন যে কত লোক মারা গেছে রে আমি বললাম না মারা গেছে তো কোন হিসাব কেউ করেন তবে বিভিন্ন মিডিয়া থেকে ওই যে বিদেশি পত্রিকা যাচ্ছে ভারতীয় খবর দিচ্ছেন সব মিলে আমরা এখানে যে আন্দোলন করছি আবু আমরা বলেছি সেই আমরা সাংবাদিকদের মোটামুটি বলেছি এই পর্যন্ত প্রায় তিন লাখ বাংলাদেশি মারা গেছে যাই হোক পরে তিনি বলেছিলেন ইয়ে কে ডেভিড ফস্টে তিন মিলিয়ন আমার মনে হয় যে লাখে এবং মিলিয়ন একটু উদ্ভ্রান্ত ছিল একটা ভ্যাবলা গোছের ছিলেন বলতে গেলে কেন কোন দিকে বোঝা যাচ্ছিল না তো উনি ওটা যে ওই তিন মিলিয়ন বলে ফেলেছিলেন এবং অনেক লোক এখনো জন্যই বলে তিন মিলিয়ন মানে ত্রিশ লাখ লোক মারা গেছে আসলে সেটা মারা যায়নি তখন কা পর্যন্ত যেসব হিসেবে